এরকম কাদার কি আছে বল দেখি? আমি তো মিশিয়ে দিয়েছি, এমনি ওষুধটা দিলে তেতো লাগবে, আমি ওষুধের সাথে একটু জল মিশিয়ে দিয়েছি। খুব তেতোও না, এটা হচ্ছে মিন্ট ফ্লেভার, মানে ওই কোলগেটের যে ফ্লেভার ওই ফ্লেভার। এইভাবে কাঁদলে হবে? আর শরীর খারাপ করলে ওষুধ তো খেতে হবে। আমার পেট ব্যথা করছে, গ্যাসের ওষুধ দিচ্ছি, খাও। এই তো খাও খাও। এ বাবা রে বাবা, না শোনা বাবা, কাঁদে না কাঁদে না বাবা, তোমার ভালোর জন্য তো দিচ্ছি বলো, তোমার পেটটা ব্যথা করছে সেই থেকে। তেতো না, এটা হচ্ছে মিন্ট ফ্লেভার, মানে কোলগেটের মতো একটু গন্ধটা, কিন্তু ওটা খেতে কিন্তু বাজে নয়, মিষ্টি মিষ্টি খেতে। আমি তো খেলাম, দাও আমি খেয়ে দেখছি, দাও আমি খাই দেখি। এইটা খাওয়ার পর তোমাকে আমি ওই তো খা রে বাবা রে বাবা, এক ঢকে খেয়ে নাও তো, অত চিন্তা করবো না। চোখটা বন্ধ করে নাক বন্ধ করে খেয়ে নাও, চোখ বন্ধ করে জয় মা কালীর জয় বলে টক করে খেয়ে নাও তো। একটু একটু করে খেলে তোমার বাজে লাগবে, এক ঢকে খেয়ে নাও, তারপর তোমাকে যে কত কিছু আশেপাশে খাবার আছে তোমাকে একটু বাদেই দিয়ে দেবো, মুখটা ঠিক হয়ে যাবে। হুম, একদম ভাববে না, একদম ঢক ঢক করে মেরে দাও। আর একটু কষ্ট করে, এই তো এই তো এই তো সোনা বাবা, মানিক সোনা, এই তো সোনা বাবা, তুমি এটা খাও, তোমার যে পেটটা ব্যথা করছে, যে প্রবলেমটা হচ্ছে ওটা ঠিক হয়ে যাবে।
গলায় তিতকুট লাগছে।
এ কি ওষুধ কেনার সময় কি করে জানবো বাবা ওষুধটা কিরম খেতে, আমি তো আর জানি না।
এইটা কেন কিনেছ?
এটা বাবাই নিয়ে এসছে, অন্য সময় যে ওষুধটা আনে এটা হচ্ছে অন্য ফ্লেভারের ওষুধ, এইটা বাবা ওইটা হয়তো পায়নি, অন্য দোকানে ছিল, ওইটা হয়তো পায়নি।
আর বসে বসে থাকতো।
ঠিক আছে, আমি আবার ওই ওষুধটা এনে দেবো, কিন্তু এই ওষুধটা যেটা নতুন এত টাকা দিয়ে কেনা হলো, এইটা কী হবে বলো? তোমার জন্যই তো কেনা, ওষুধটা কি নষ্ট হবে? ইউ আমরা তো সিলটাও খুলে ফেলেছি, আর তো দোকানে ফেরত দেওয়াও যাবে না, তাই না? তাহলে খেয়ে নাও, এই তো হয়ে গেছে, তুমি ঢক ঢক করে কথা না বলে খেয়ে নাও, খেয়ে নাও।
গলার দিকে চিটকুট করছে।
তিতকুটে হবে তো, ওই তো দেখো ডাল দিয়েছি, তারপর আরও ওখানে বিস্কুট আছে, মুড়ি আছে, একটু খেয়ে মুখটা চেঞ্জ করে নেবে। আর কতটুকু, আর কতটুকু? ও বাবা, একদম ঠক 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 করে একদম খেয়ে নিয়ে তারপরে কাপটাকে খালি করে দাও। এই তো উ উ উ we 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 we.
তুমি কেন?
এই আমি খেয়ে নেবো, আমার কি পেট ব্যথা করছে? না, এই তো, এই খালি হয়ে গেছে, খালি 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 খালি।
জল খাবো।
জল খাও এবার, জল খাও এবার, জল খাও, দাও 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 দাও, খাও খাও খাও, হুম খাও, বেশ। We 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 we, পেটের মধ্যে দিয়ে যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, পেটটা ব্যথা ঠিক হয়ে যাবে, পেটটা ব্যথা ঠিক হয়ে যাবে। এ বাবা না না, এই জানিস তো তোর আবার সামনের দিকে দাঁত উঠছে তো, কি আনন্দ। এতদিন দাঁতটা উঠছিল না, দেখি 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 দাঁতটা কি, হ্যাঁ এই তো দাঁত উঠছে, এইখানে সাদা একটু দেখা যাচ্ছে, আর এখানে এতদিন কবে থেকে দাঁতটা বলো তো উঠছে না উঠছে না, তাই তো? কতদিন কতদিন উঠছে না দাঁতটা?
প্রায় দু মাস,
দু মাস, এক বছর।
এক বছর।
সেই আগের বছরে দু হাজার চব্বিশের আগস্ট মাসে দাঁতটা পড়েছে, আর এখন কি দু হাজার পঁচিশের এটা কি মাস পড়লো? মে মাস পড়লো, তাহলে কত মাস হয়ে গেল বলো দেখি। অতদিন ধরে দাঁতটা যে পড়েছে সে আর ওটার নামই করেনি, স্লিপ খেয়ে সেই যে পড়েছে কাদায় দাঁতটা, আর দাঁতটা ওঠেনি। এইবার দাঁতটা উঠবে তো, ভালো মন্দ খেতে হবে, নাহলে দেরি হবে দাঁতটা উঠতে।
এই দুটো
হুম, উঠে যাবে তো। এই তো নিচের দাঁতগুলো যা যা পড়েছিল, এই দেখো এইটা উঠেছে, এইটা, এই দুটো তো আগেই উঠেছিল, তারপরে এইটা উঠেছে, আর এই দুটো উঠেছে, এই এই ধারেরটা পড়েছে, এই ধারেরটাও পড়েছে, আর এই দুটো তো সবার আগে পড়েছে, মধ্যের দুটো, সেটা ওঠেইনি। আর সাইডের দাঁত দুটোও দেখি, সাইডের দাঁত দুটোও ওঠেনি, আর মধ্যের দুটো তো সাইডের দাঁত দুটো কিছুদিন আগে পড়েছে, ঠিক আছে, ওরা উঠতে সময় লাগবে, কিন্তু এইটা তো এক বছর হতে যাচ্ছে,
এটা তো হচ্ছে তো।
এবার উঠছে এত দিনে। তুমি যদি বেশি বেশি করে একটু উচ্ছে, নেম নিম পাতা, তারপর হচ্ছে যা যা আমি সবজি রান্না করি সব যদি একটু ভালো মন্দ খেতে, তাহলে তুমি তো ওইগুলো খেতেই চাও না।
খাবো না, খাবো না, না খাবো না, না খাবো
খাবে না, খাবে না, কি খাবে না তুমি?
কিছু
তিতো, তিতো খাবে না কেন?
না, কিছু খাবো না, না খাবো না,
তিতো খেতে হয় তো, কেন তিতো খাবে না?
খাবো না।
তুমি যদি তেতো খেতে, কুমড়ো খেতে, বেগুন খেতে, বেগুন ভাজা তো ভালোবাসো, তরকারিতে খাবে না, সিম খাবে না, বরবটি খাবে না, সজনে খাবে না, তাহলে তোমার কি করে কোথায় খাও?
সব খাই তো, গাজর খাই তো, গাজর।
কি খাও? হ্যাঁ গাজর, তাও ক্যাপসিকাম খাও না যে? ক্যাপসিকাম দিয়ে যখন কিছু রান্না করি ক্যাপসিকামটা বেছে বেছে রেখে দাও, কেন খাও না? ওটা কি ঝাল?
কোথায় ঝাল?
চল।
মিথ্যা কথা। সব সবজি খেতে হবে, তবে তো পুষ্টি পাবে, দাঁতগুলো তাড়াতাড়ি উঠবে। তুমি খালি কি খাও, খেতে ভালোবাসো? কোথাকার রসগোল্লা, কোথাকার লাড্ডু, মিষ্টি দই, টক দই, গুড়, চিনি, নকুলদানা, বাতাসা, ও যত রাজ্যের মিষ্টি, ও ক্যাডবেরি,
দুধের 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 ইয়ে।
দুধেরই মিষ্টি, ক্যাডবেরি, বাবা যত রকম মিষ্টি হয় একবারে গিরগিরে মিষ্টি, সব ভালোবাসো। অথচ যখন তেতো খেতে বলি তখন আর তেতো দেখলেই তাহলে কি অবস্থা।
আমার জিভে।
হুম, ঠিক আছে, যাই হোক, তাহলে ওষুধটা ঠিক আছে তো, এখন আর অসুবিধা নেই তো?
হ্যাঁ হাই।
মুখটা ঠিক আছে, মুখ ভালো হয়ে গেছে? তাহলে আবার খাবে তো একটু?
কেন দূরে খাতে হয়? ঠিক আছে।
এই যে যে ওষুধটা, এই যে এত, এই যে সেই ওষুধ, এই যে এই হচ্ছে ওষুধ। এই ওষুধটার জন্য এত মারপিট। দেখো তোমরা, এই র্যানটাক সিরাপ যেটা এখানে লেখা আছে দেখতে পাচ্ছ, মিন্ট ফ্লেভার। এই মিন্ট ফ্লেভার ওষুধটার জন্য এত ধরপাকড় করতে হলো আমাকে। তো জানি না এটা তোমরা কে প্রেফার করো, তবে আমি তো আর এই ওষুধটা আনাবো না। তবে এই ওষুধটা কিনে ফেলেছে আমার বর গ্যাসের ওষুধ হিসেবে, তো এটা এখন যদি না খাই তো আমাদেরই লস। দেখো কত দাম ওষুধটা, একশো এম এল এই ওষুধটার দাম ওয়ান সিক্সটি টু, ঠিক আছে, একদম নতুন। এই দেখতে পাচ্ছ, এই যে কতটা বাইরে দিয়ে দেখা যাচ্ছে না, তো তো দেখো এই ওয়ান সিক্সটি টু দাম, আর এই যে একশো এমএল। তো এর আগে যে ওষুধটা খেত ওটা ভালো খেতে, ওইটাই আমার মেয়ে ছোটো থেকে খায়। তো এবারে বোধহয় আমার বর ওই ওষুধটা পায়নি, কিংবা দোকানদারই হয়তো বলেছে এইটা নিয়ে যান, তো সেই জন্য এইটা নিয়ে এসছে।
ওটা বেবি গ্যাসের ওষুধ।
র্যানটাক তো আমরা ট্যাবলেট হিসেবে খাই, কিন্তু
এইটা ও বন্ধুরা, ও বন্ধুরা, এইটা বড়রাও খেতে পারে, বাচ্চারাও খেতে পারে।
হ্যাঁ, তো এইটা আরও নিয়ে এসছে, মানে এটা বড় ছোট দুজনেই খেতে পারবে। আর মেয়ের যেহেতু এজ সিক্স প্লাস, তো সেই জন্য বড় বড় দলে যেহেতু একটু পড়ছে, ফাইভে মানে পাঁচ বছরের নিচে নয়, তো সেই জন্য দোকানদার হয়তো বলেছে যে এইটা নিয়ে যাও, বড় ছোট দুজনেই খেতে পারবে, তো এইটা নিয়ে গেছে। তো এটা খেতে খুবই বাজে লাগছে আমার মেয়ে। তো যাই হোক, তোমাদের কমেন্ট করে বলো তোমরা এইটা কেউ খাও নাকি।
না।
তো চলো, টাটা।